তো আজকে কিছু রান্না করেছিলাম। তো চলো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে বেশিরভাগটা ভাজা ছিল, একটু মাছের ঝাল আর চিংড়ি ধোদলের তরকারি। তো আজকে রেসিপিটা তোমাদের দেখাবো, চিংড়ি ধোদলের রেসিপিটা। বাকি আর কিন্তু কিছুই দেখালাম না, যেহেতু সব কিছুই একই রকম সেই জন্য। মানে ভাজাগুলো তো সবাই করতে পারো, নুন হলুদ লঙ্কা লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা। তো চিংড়ি মাছটা দেখো, প্রথমে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছিলাম লাল লাল করে। আর চিংড়ি মাছের তরকারি কিন্তু যেরকমভাবেই করো না কেন অসাধারণ লাগে। আর আমি কতটুকুনি তেলে রান্না করছি তোমরা দেখতে পাচ্ছ, যে বলি না অল্প তেল মশলায় রান্না, তো দেখো অল্প তেল মশলাতে কেমন করে রান্না করি। তো দেখো আমি ঝিঙেগুলো, এই ধোদলগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর আলুগুলো কিন্তু একটু আমি সিদ্ধ মতন করে নিয়েছিলাম, তাই একসাথেই দুটোকে আবার ভাজছি। আলুটা কিন্তু মোটামুটি আমার সেদ্ধ। তো একটুখানি আমি 5-7 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, কারণ কি ধোদলগুলো একটু নরম করে নেওয়ার জন্য, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে দেখো নেড়ে চেড়ে নিয়ে একটুখানি আমি নুন দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর ওর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো। ব্যাস, গরমে আর কি দরকার বলো, হালকা পাতলা চিংড়ির ঝোল। লোকে মাছের ঝোল খায়, আমরা চিংড়ির ঝোল। কারণ কি আমাদের বাড়িতে কেউ খায় মাছ আর কেউ খায় চিংড়ি। তো মাছ আমি আর আমার ননদ যেহেতু মাছ খাবো না, সেই জন্য আমাদের জন্য এই ঝোলের তরকারিটা করলাম। আর যারা মাছ খাবে তারাও এই তরকারিটা কিন্তু খেতে পারবে। তাই একটা পাতলা ঝোল আর একটুখানি ভাজা করে নিয়েছি, কড়াই আর চিচিঙ্গে শাক ভাজা করেছি। কুমড়ো চিংড়ির একটা তরকারি আছে, আবার একটা ধোদল চিংড়ির তরকারিও আছে। তো দেখো এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মানে ঝোলটা জল দিয়ে দিলাম। আর জলটা বেশি দিইনি, কারণ ধোদল থেকে কিন্তু অনেকটাই জল বেরোয় সেই জন্য। আর এটা কিন্তু ঝিঙের থেকেও বেশি খেতে ভালো হয়েছিল ধোদল দিয়ে চিংড়ি মাছ। অসাধারণ একটা রেসিপি, একদম সাধারণভাবে রান্না। তো চলো রেসিপিটা কেমন লাগলো বলবে।